ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। অনলাইন পোলে বারবারই দেখা যাচ্ছে ছাত্র শিবিরের প্রার্থী Sadiq Kayem ৫ থেকে ৬ গুণ বেশি ভোটে এগিয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তার আশেপাশে প্রতিদিন ভিড় জমাচ্ছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে অনেক সম্মুখ যোদ্ধা নানা বিতর্কে জড়িয়ে দুই হাত ভরে অর্থ উপার্জন করেছেন, সেখানে Sadiq Kayem গড়ে তুলেছেন ভিন্ন পরিচিতি। ক্লিন ইমেজের নেতা হিসেবে তিনি এখন সবার আলোচনায়। এই কারণেই অনেক শিক্ষার্থী ও বিশ্লেষক তাকে ভিপি পদে এগিয়ে রাখছেন। তবে এই এগিয়ে থাকার যাত্রাপথে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে নারী ও হিন্দু শিক্ষার্থীদের ভোট। অনেকে মনে করছেন ছাত্রীদের হল এবং জগন্নাথ হলে শিবিরের সমর্থন এবার কমতে পারে। সম্প্রতি কালবেলা পত্রিকা এই প্রসঙ্গে Sadiq কায়েমকে প্রশ্ন করলে তিনি আত্মবিশ্বাসী ভঙ্গিতে জানান, অতীতে ডাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনে শিবিরই ছাত্রীদের কাছ থেকে সর্বাধিক সমর্থন পেয়েছে। গত এক বছরে প্রশাসনের কাছে নানা দাবিতে আন্দোলন, কার্যক্রমে অংশগ্রহণ, এসব ক্ষেত্রে ছাত্রীদের সক্রিয় উপস্থিতি প্রমাণ করেছে তাদের আস্থা। তাদের চোখে শিবিরের নেতৃত্ব মানে দক্ষতা, দায়িত্বশীলতা এবং সংকট মোকাবেলার সক্ষমতা। তাই এ ভোটেও ছাত্রীদের আস্থা তাদের দিকে থাকবে বলে মনে করেন সাদিক। প্রচারণার মাঠেও তিনি একই আস্থা খুঁজে পাচ্ছেন। নারী শিক্ষার্থীরা শুধু সমর্থনই দিচ্ছেন না, বরং পরামর্শ দিয়ে তাদের কার্যক্রমকে এগিয়ে নিতে সাহায্য করছেন। প্রশংসা করছেন শিবিরের সংগঠিত প্রচারণার। সাদিক বলছেন, এই সহযোগিতা তাদের প্যানেলকে আরও উৎসাহিত করছে। একই সঙ্গে সংখ্যালঘু শিক্ষার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগও তাদের অন্যতম অগ্রাধিকার। বঞ্চনা ও অধিকার নিয়ে তাদের প্রত্যাশা ম্যানিফেস্টোতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এমনকি প্রতিনিধিত্বও নিশ্চিত করা হয়েছে। প্রশ্ন উঠেছে, নির্বাচিত হলে নারী শিক্ষার্থীদের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন Sadiq Kayem? উত্তরে তিনি স্পষ্ট করেছেন, তাদের ম্যানিফেস্টোতে থাকবে নারী সুরক্ষা জোরদারের অঙ্গীকার, ছাত্রীদের নিরাপত্তা, গার্ডিয়ান লাউঞ্জ ও অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশ সুবিধা, ক্যান্টিন ও স্বাস্থ্যবিধি উন্নয়ন, রাতের জরুরি চিকিৎসা ও নারী বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ সবই থাকবে পরিকল্পনায়। এছাড়া থাকবে নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। তার ভাষায়, আমি প্রতিজ্ঞা করছি নারীদের জন্য একটি নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ার এই পথযাত্রায় আমরা থামব না। তার দাবি, গত এক বছরে তাদের কার্যক্রমে শিক্ষার্থীরা সরাসরি সম্পৃক্ত হয়েছে এবং ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছে। এই কারণে তিনি বিশ্বাস করেন, তাদের এই ঐক্যবাদী ও অন্তর্ভুক্তিমূলক জোটই শিক্ষার্থীদের প্রকৃত কণ্ঠস্বর হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হবে সবার বাংলাদেশ গড়ে তোলার নতুন যাত্রা। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে রহস্য। Sadiq Kayem কি সত্যিই অনলাইন জনপ্রিয়তাকে ভোট বাক্সে রূপান্তর করতে পারবেন? নারী ও সংখ্যালঘু ভোট তার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে, নাকি সেটি হয়ে উঠবে তার বিজয়ের প্রধান হাতিয়ার? এই উত্তরের অপেক্ষায় এখন টান টান উত্তেজনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস।